কেউ ঢোল বাজিয়ে কেউ গান বলে কেউ বলছে লাগাও সাউনি আবার কেউ মারপিট করছে হ্যাঁ নটোরিয়াস ক্রিমিনাল মানে বডিগার্ড নিয়ে ঘুরছে আর আমরা আজকে ভাওড় মেলার মাঠে কেন আসবো আম সেটা আমরা বুঝিয়ে দেবো আগামীকাল ছয় ডিসেম্বর যে আমাদের মসজিদ শহীদ করেছিল শুধু ওটা আমাদের মসজিদ নয় কেন এখন ভোটটা দরকার নমস্কার দাদা প্রণাম করছি হ্যান করছি ত্যান করছি মেক করে দু চার দিন ঘরে আমরা বলি এই তো দাদা এই তো দিদি এনারাই আমাদের ভবিষ্যৎ আজকে কোথায় আমরা কেন মেলার মাঠে আসবো আমাদের কি বিবি বাচ্চা বউ ছেলেবলে কেউ নেই পরিণত কেন উনি কেন ঘন্টা দেবেন উনি যদি ওনার ভালো লাগে ঘণ্টা দিতে পারেন কোনো সমস্যা নেই কিন্তু উনি রেড রোডে যান ঈদের দিনে নামাজ পড়তে কেন যায় উনি কি মুসলমান উনি কী বোঝাতে সেগুলার উনি কি সেগুলার বোঝাতে চায় উনি দুদের গায়ে কাদের বলে কাদের বলে কেন বলে দাবি কিসের মুসলমান দরদি উনি উনি তো এই তো আমাদের আমাদের যে মানে আমরা যে অভিস মাঠে মানে আসতে হবে এটা আমরা কখনো ভাবিনি আমরা কেন আসব আমরা যাদেরকে জনপ্রতিনিধি হিসাবে পাঠিয়েছিলাম তারা কি করছে আজকে কেন্দ্রীয় সরকার তারা যে কালা কানুন আনছে তার বিরুদ্ধে আমরা কেন কথা বলবো আমরা তো আমাদের লোককে পাঠিয়েছি বিধানসভায় আমরা তো পাঠিয়েছি রাজ্যসভায় আমরা তো পাঠিয়েছি মানে এমপি হিসেবে পার্লামেন্টে পাঠিয়েছি কিন্তু তারা কি করছে তারা কেউ ড্যাস করছে কেউ ঢোল বাজিয়ে কেউ গান বলে কেউ বলছে লাগাও সাউনি আবার কেউ মারপিট করছে হ্যাঁ নটোরিয়াস ক্রিমিনাল মানে বডিগার্ড নিয়ে ঘুরছে আর আমরা আজকে ভাওড় মেলার মাঠে কেন আসবো আমরা আসতে বাধ্য হয়েছি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আগামীকাল ফুরফুরা শরীফ আহলে শূন্যতল জমাতের পক্ষ থেকে যে আব্বাস সিদ্দিকী আলকুরাইশি সাহেব তিনি যে ডাক দিয়েছেন ভাঙড় মেলার মাঠে সেটা আমরা বুঝিয়ে দেবো আগামীকাল ছয় ডিসেম্বর যে আমাদের মসজিদ শহীদ করেছিল শুধু ওটা আমাদের মসজিদ নয় যারা জানে তারা জানে এটা সমস্ত ভারতবাসীর ঐতিহ্য ওটা মুসলমানদের কে বলেছে মুসলমান শুধু আমরাই বলে আমরাই সব কিছু করবো আমরা দুধেল গাই তো মানে দুধ দিয়ে দিয়েছি এখন খড়ভুজি শেষ মমতা ব্যানার্জিকে আবার ভাবতে হবে যে এই দুধেল গাইদেরকে নিয়ে এই উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা তেষট্টি চৌষট্টিটা সিট কারা দিয়ে রেখেছে কাদের ঘাড়ের উপরে ভর করে তিনি দাঁড়িয়ে আছেন তিনি কেন এখনও এর বিরুদ্ধে কোনো কথা বললেন না কিন্তু কেন সোচ্চার হচ্ছেন না আমরা কেন আসব আমরা তো দিন আনি দিন খাই আমরা তো খেটে খাওয়া মানুষ কেন আমরা রোডে নামছি আজকে মমতা ব্যানার্জিকে এটা জানিয়ে দিতে চাই এই মেলার মাঠ থেকে এবং আব্বাস সিদ্দিকী ভাই যেন কালকে জানিয়ে দেবেন যে আমাদের যদি রোডে নামতে হয় এর পরিণাম কিন্তু ভালো হবে না এটা মাথায় রাখার দরকার আছে এই দুদেল গায়ে যদি লাথি মারে ওই চোদ্দো তলা থেকে ওই গঙ্গায় পড়তে হবে এটা যেন ওনার মাথায় থাকে বয়স অনেকটা হয়েছে যদি না পারে রিজাইন দিয়ে বেরিয়ে যাক অন্য মানুষ আছে চালিয়ে নেবে ইয়ং জেনারেশনকে সুযোগ দিক এই একজন মানুষ যখন তার ষাট বছর বয়স হচ্ছে তাকে রিটায়ার করে দিচ্ছে সিভিকদের ভলেন্টিয়ার হিসেবে পার্ট টাইম আর জব দিয়ে দিচ্ছে আর আর মানুষগুলো কি করছে ওনার তো সৃষ্টি ওভার হয়ে গিয়েছে উনি ছেড়ে দিক না সরে যাক ইয়ং জেনারেশন তারা কাজ করুক কালো চুলে কাজ করুক না উনি তো যথেষ্ট বয়স হয়েছে কেউ কেউ বলে পাঁচ ফুট তিন ইঞ্চি দুই ইঞ্চি একজন মানুষ কেন থাকবে কেন তুমি করছো কাদের জন্য করছো কেউ তোমাকে চাচ্ছে না তো গণতান্ত্রিক প্রক্রিয়া দেখো না ময়দানে এসে দেখো আমরা বলছি যখনই আমরা বলি তখনই আমাদের নামে কেস হয় আমরা জেল খাটি দুদল গাইদের তখন মনে পড়ে না যখনই ভোট আসে তখনই মনে পড়ে কেন কেন এখন ভোটটা দরকার নমস্কার দাদা প্রণাম করছি হ্যান করছি ত্যান করছি মেকআপ করে দু চার দিন ঘরে আমরা বলি এই তো দাদা এই তো দিদি এনারাই আমাদের ভবিষ্যৎ আজকে কোথায় আমরা কেন মেলার মাঠে আসবো আমাদের কি বিবি বাচ্চা বউ লে কেউ নেই যে মাথায় ঘণ্টা দিত তাহলে কি ওটা কি নাটকে পরিণত করতে নাটকে পরিণত কেন উনি কেন ঘণ্টা দেবেন উনি যদি ওনার ভালো লাগে ঘন্টা দিতে পারেন কোনো সমস্যা নেই কিন্তু উনি রেড রোডে যান ঈদের দিনে নামাজ পড়তে কেন যায় উনি কি মুসলমান উনি কি বোঝাতে উনি কি সেগুলার বোঝাতে চায় উনি দুদেল গায়ে কাদের বলে কাদের বলে কেন বলে কিসের মুসলমান ধরো কি উনি উনি তো এই তো আমাদের আমাদের যে মানে আমরা যে ও বিসি ও বিসিটা কাটলো কে আর রাজ্য সরকার কোথায় তার নেতাবাদীরা কোথায় কেন তারা মুখ করছে না আমরাই সব করবো তাহলে আমরা যখন করবো আমরা নিজেরা করে নেব কী দরকার আছে এই তো নটোরিয়াস ক্রিমিনাল বিদায় হলো আজ ভাঙড়ে মোটামুটি একটা শান্তির পরিবেশ এসছে বলে আমরা মনে করি কি বলবেন আগামীকাল যে এই যে প্রোগ্রামের আয়োজন করা যায় যে মানুষজন আসবে রাস্তার ম্যাপটা বলে দিলে ঠিক যে আসবে থেকে আসতে গেলে দেখুন ভাঙড় মেলার মাঠটা দ্বিতীয় কারবালা বালা হিসেবে মানুষ চেনে এখানে লোকেশন বলার আমার মনে হয় প্রয়োজন নেই মানুষ বলে গুড় যেখানে মাছি সেখানে আব্বাস সিদ্দিকি যেখানে চলে যাবে এত খসবু বিউটিফুল খসবু আছে না ও মানুষ পৌঁছে যাবে লোকেশান জানানোর কোনো প্রয়োজন আমি মনে করছি না আপাতত হচ্ছে হচ্ছে বা কোন দিনে আগামীকাল শুক্রবার ছয় ডিসেম্বর কটা থেকে সাহেব দেখুন আমাদের কাজ তো সকাল থেকে স্টার্ট হয়ে যাচ্ছে প্রয়োজনীয় সময় পর্যন্ত আমরা যতক্ষণ আব্বাস সিদ্দিকির অনুমতি থাকবে ততক্ষণ আমরা আছি আপনার নাম আমার নাম মোহাম্মদ আলী হোসেন মোল্লা আমি ভাঙড় এক নম্বর মানে ভাঙড় এক নম্বরে নারায়ণপুর অঞ্চলে ঘোজার মাঠ নিবাসী আর আপনারাও চোখ রাখবেন আপনার কণ্ঠ আপনাদের কণ্ঠ ইনসাফ টিভি সময় শাসকের চোখে চোখ রেখে আমরা কথা বলি আমরা ভয় পাই না আমরা ভয় দেখাই সত্য খবর আমরা তুলে ধরি আপনারাও চোখ রাখবেন ইনসাফ টিভির পর্দায় অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন